আগে গাড়িটা আমরা ফুল দেখিয়ে নিই, তারপরে আমরা গাড়ি সম্পর্কে কথা বলবো।
জি জি, আপনার গাড়িটা সম্পূর্ণ গাড়িটাকে ঘুরিয়ে ফিরে দেখেন।
তো আমরা গাড়ির সামনের লুক থেকে শুরু করছি। এটা দেখতে পাচ্ছেন যে গাড়ির সামনের লুকটা। এবার আস্তে আস্তে আমরা ভিতরের দিকে আগাই। তো এটা গাড়ির যে ব্যবসার জায়গা, অর্থাৎ পণ্য মালামাল রাখবে, সেটা হচ্ছে এই জায়গাটা।
এটা কিন্তু
এটা কিন্তু খুলেও দেওয়া যায়, হ্যাঁ, এটা খুলে দেওয়া যায়,
খুলে দেওয়া যাবে, এটা খুলেও দেওয়া যাবে, এটা কিন্তু খুলে
এটা এভাবে খুলে রাখা যায়। আমরা একটু ওই সাইড দেখি, ভাই তারে খুলতে থাকুক।
আপনি সম্পূর্ণ।
এটা হচ্ছে গাড়ির পেছনের অংশ। উনি দোকানের নাম দিয়েছে মা বাবা ভ্রাম্যমান বস্ত্রালয়। তো এই গাড়িটা আসলে চলে যাবে মেহেরপুরে। মেহেরপুর থেকে এক বড় ভাই গাড়িটা অর্ডার করেছিল। তো বড় ভাইয়ের বুদ্ধিতে এবং আশিক ভাইয়ের বুদ্ধিতে এই গাড়িটা আসলে তৈরি হয়েছে। গাড়িটা চারিদিকে একই রকম এবং এটা দিয়ে আপনি বিভিন্ন ধরনের বিজনেস করতে পারেন। আপনার যেরকম ইচ্ছা, যে ব্যবসাগুলা এই ধরনের গাড়িতে করা যায় সে ধরনের ব্যবসা আপনি চাইলে করতে পারেন।
তো আমাদের কাছে যে ভাই আমাদের কাছে গাড়িটি অর্ডার করেছিল, সে ভাই এখন আমাদের মাঝে উপস্থিত আছে। তো ভাই আমাদের কিভাবে ঠিকানা পাইছিল, খোঁজ পেয়েছিল, কিভাবে আমাদের এখানে আসছে, আমাদের কাছে গাড়ি অর্ডার কিভাবে করছিল, কোনো সমস্যা হয়েছে কিনা, এখন ভাইয়ের কাছ থেকে আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ যে অবস্থা রাখছে আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া।
তো ভাই প্রথমে জিজ্ঞেস করবো আপনাকে যে আপনার পরিচয়টা দিবেন এবং আপনি কিভাবে আসছেন, আমাদের খোঁজ পাইছিলেন কিভাবে?
আমার নাম হচ্ছে আব্দুল করিম, গ্রাম হাড়াভাঙ্গা, থানা গাংনী, জেলা মেহেরপুর। আমি আসছি, আপনার ঠিকানা পেয়েছি ইউটিউব দেখে।
ইউটিউব থেকে ভিডিও দেখে ভাই।
হ্যাঁ, ইউটিউব থেকে ভিডিও দেখলাম। আমার মনে একটা প্ল্যান ছিল যে আমি একটা গাড়ি তৈরি করব এবং কাপড়ের ব্যবসা তৈরি মানে ব্যবসা করব। তে প্ল্যান করতে করতে আমি অটো পিক আপ সার্চ করি, আপনার নাম ভাসে। হ্যাঁ, এই নাম ভাসার কারণে এসে আমি দেখি আপনার গাড়ি দেখি ভালো লেগেছে।
জি জি
তা আমি মনে মনে ভাবলাম যে ভাইয়ের সাথেই গাড়ি বানাবো। হ্যাঁ, খরচ যাই হোক কম বেশি 10-20 টাকা কম বেশি যাই হোক, যে আশিক ভাইয়ের কাছ থেকে আমি গাড়ি বানাবো, এই প্ল্যান করেই আপনার ঠিকানা ধরে আমি চলে আসি।
জি
আইসি এই তো গাড়ি তো এখন তৈরি হয়ে গেছে।
জি জি। তো আমাদের কাছে যেভাবে গাড়ি অর্ডার করছিলেন, যেভাবে চাইছিলেন সেভাবে কি মাল সব বুঝে পাইছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, যেভাবে চেয়েছি সেভাবেই হয়েছে। হ্যাঁ, সমস্যা নাই, গাড়ি আমার পছন্দ হয়েছে।
তাহলে কি আমাদের কাছে সবাই গাড়ি অর্ডার দিতে পারবে?
হ্যাঁ, তা পারবে। গাড়ির অর্ডার আপনার কাছে দিয়ে গাড়ি বানানো যায়। হ্যাঁ, যেহেতু আপনার হাতের কাজও অনেক সুন্দর, হ্যাঁ, কথার সাথে কাজের আপনার মিল আছে, সমস্যা নাই। হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমরা আবার চলে আসছি MS Aryan এন্টারপ্রাইজে, আর সাথে আছে আশিক ভাই। আশিক ভাই কেমন আছেন? তো বরাবর তো আমরা আসলে ওই যে কাভার ভ্যান আশিক ভাইয়ের পেছনে দেখি, তো আজকে আসলে আশিক ভাইয়ের পেছনে আর কাভার ভ্যান নেই।
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আজকে একটা ভ্রাম্যমাণ দোকান আছে, আর এই দোকানটা টোটালি আনকমন একটি দোকান। দেখতে পাচ্ছেন যে খোলামেলা, এবং হচ্ছে যে এটাই আপনি বিভিন্ন ধরনের বিজনেস করতে পারবেন। তো আজকে যে গাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি, এটাতে যে ভাই এই গাড়িটা ক্রয় করছেন, মানে তৈরি করেছেন, উনি হচ্ছে এখানে গার্মেন্টসের আইটেম ব্যবসা করবে, বাট আপনি চাইলে আরো বিভিন্ন ধরনের বিজনেস এই গাড়িটাই করতে পারবেন।
জি জি
তো আমরা এই গাড়ি সম্পর্কে আশিক ভাইয়ের কাছে বিস্তারিত কিছু শুনবো। তো আশিক ভাই কেমন আছেন?
জি ভালো, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো এত সুন্দর একটা গাড়ি আসলে মাথায় আইডিয়া কিভাবে আসলো সেটা বলেন আগে।
আচ্ছা, এগুলো শুধু আমার আইডিয়া না, অবশ্যই এগুলো কাস্টমার যে যেভাবে চায় আমি সেভাবে দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
কাস্টমার সেভাবে দেন।
তো এরকম গাড়ি মনে হয় এর আগে কেউ বানাইছে।
ঠিক আছে। না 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 না, এরকম গাড়ি আসলে আমরা কখনো দেখিনি।
এরকম গাড়ি আপনারা, এরকম গাড়ি যে দেখবে সেই প্রথম হবে। গাড়ির ভিতরে আবার দুই দিক থেকে কিন্তু একই রকম দেখতে, এই পাশ থেকেও যেমন আবার ওই পাশ থেকেও একই রকম।
জি জি, ওই পাশটা। আচ্ছা, আমি ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসি, তাহলে আসলে ভিউয়ার্সরা ভালো বুঝতে পারবে।
জি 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 ভালো বুঝতে পারছি।
ভাই, আমাদের গাড়ির দাম দিয়ে শুরু করলে মনে হয় ভালো হতো। আসলে অনেকেই, বেশিরভাগ ভিউয়ার্সরাই খালি মূল্য নিয়ে সমস্যা, এজন্য দামটা যদি আগে জানাতেন আমাদের।
তো এই গাড়িটার আমরা অল কমপ্লিটের ভিতরের ডেকোরেশনটা বাদে দাম নিয়েছি 1,85,000 টাকা ব্যাটারি সহ। আর এই ডেকোরেশনটার জন্য আলাদা 25,000 টাকা খরচ আসছে। টোটালি এই গাড়িটার দাম আপনার ব্যাটারি সহ এই সেলফ সহ আপনার 2,10,000 টাকা খরচ আসবে।
2,10,000 টাকা টোটাল খরচ আসবে, তাই তো?
টোটাল খরচ আসবে ভিতরে সেলফ সহ, ডেকোরেশন সহ।
সবকিছু সহকারে।
আর যদি ভিতরে সেলফ বাদে নেয় তাহলে 1,85,000 টাকা।
আচ্ছা, তো ভাই গাড়িটায় কি কি ব্যবহার করছিলেন যদি আমাদেরকে একটু জানাতেন।
গাড়িটাতে ব্যবহার করা হয়েছে আমাদের 300 এম্পিয়ারের 5টি ডাইসেল ব্যাটারি ব্যবহার করেছি আমরা, এবং 2000 ওয়াটের মোটর ব্যবহার করেছি। আর জি 2000 ওয়াটের মোটর ব্যবহার করা হয়েছে, MTF এর টায়ার ব্যবহার করা হয়েছে, JS MTF এর রিং এবং JS tyre ব্যবহার করছি আমরা, এবং হাইড্রোলিক্স মাইড্রোলিক্স যেখানে যা আছে গাড়িতে সব A to Z সবই খুবই ভালো মাল ব্যবহার করা হয়েছে গাড়িটিতে।
2000 ওয়াটের মোটর ব্যবহার করা হয়েছে এই গাড়ি।
আপনারা দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু আপনার ভিতরে সেলফ সিস্টেম লক করা আছে এখানে। এর ভিতরে আপনার যে ভাই ব্যবসার জন্য নিয়েছে উনি কাপড়ের ব্যবসা করবে, এর ভিতরে কাপড় সাজায় সে ভ্রাম্যমাণ দোকান হিসাবে যে কোনো জায়গায় গিয়ে দোকান হিসাবে সে ব্যবহার করতে পারবে।
জি জি জি,
এই পাশেও আমরা একটা লক করে দিয়েছি, দুই পাশে সিস্টেম করে এভাবে আপনার কাপড় এভাবে দেখাইতে পারবে, বিক্রি করতে পারবে।
ওই পাশেও তো একই সিস্টেম, তাই না?
ওই পাশেও একই সিস্টেম, প্লাস যখন আপনার এটা হয়ে যাবে দেখানো, তখন আপনার এটা খুলে দিয়ে সে হচ্ছে চলে যাইতে পারবে ইনশাল্লাহ।
জি জি জি,
এটা যখন কাপড় চোপড় দেখাবে কাস্টমারকে, তখন এটা খুলে নিয়ে এরপর দেখাইতে পারবে এভাবে।
জি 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 জি। আসলে সামনে একটু জায়গা পাওয়া যাচ্ছে, যখন কাপড় চোপড় আসলে একটা মানুষকে দেখাবে খুলে জায়গা পাওয়া যাচ্ছে।
জি জি জি, এখন এটা খুলে দিলে তখন সামনে অনেক জায়গা পেয়ে যাবে। এখানে আমরা তারা একটা যে রেগুলার কাপড় চোপড় পোশাক বিক্রি করবে তার একটা ব্যানার করে দিয়েছে পিছনে,
হ্যাঁ, এবং ওপরেও কিন্তু চাইলে সে মালামাল দেখা গেল বস্তায় করে বেঁধে রাখতে পারবে, বা যে কোনো একটা কার্টুনের মধ্যে করেও উপরে প্রচুর মালামাল কিন্তু রাখতে পারবে।
মালামাল পরিবহন করতে পারবে।
দেখতে পাচ্ছেন উপরেও প্রচুর জায়গা রয়েছে। তো ভাই গাড়িটাই ব্যাটারি কি ব্যবহার করছিলেন যদি একটু জানাতেন?
ব্যাটারি আমরা 300 এম্পিয়ারের 5টি ডাইসেল ব্যাটারি ব্যবহার করেছি কিজো কোম্পানির।
কিজো কোম্পানির।
জি জি জি,
আচ্ছা, আমরা গাড়ির মোটরটা একটু আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে গাড়ির নিচে টায়ারের অংশ। আচ্ছা, এটা হচ্ছে গাড়ির কন্ট্রোলার, দেন হচ্ছে এটা ব্যাটারি, দেখতে পাচ্ছেন।
এই সাইড থেকে।
এটা হচ্ছে আপনার ডাইসেল ব্যাটারি। আপনি চাইলে যে কোনো ধরনের ব্যাটারি এই গাড়িতে ইউজ করতে পারবেন। আপনি লিথিয়াম নিতে চাইলে লিথিয়াম নিতে পারবেন, আপনি ডাইসেল নিলে ডাইসেল, পানি ব্যাটারি, অ্যাসিড ব্যাটারি, যে কোনোটা আপনি চাইলে এই গাড়িটাই সেট করতে পারবেন। আপনাদেরকে মোটরটা একটু দেখাই। এটা হচ্ছে গাড়ির মোটর, দেখতে পাচ্ছেন। এটা 2000 ওয়াটের একটি মোটর এবং তার সাথে ডিফেন্সিয়াল বা ইত্যাদি যে জিনিসগুলো রয়েছে সেগুলো এখানে রয়েছে। গাড়িটাই চাইলে তো যে কোনো ধরনের মোটরও ইউজ করা যাবে, তাই তো?
জি জি, যে যেভাবে চাইবে তাকে সেভাবেই করে দেওয়া যাবে, সমস্যা নেই। যেহেতু এটা কাপড় বিক্রি করবে, এটাতে লোড কম পড়বে, এই জন্য এটাতে ফিক্স মোটর ব্যবহার করা হয়েছে।
জি জি জি।
যেটা যে মোটর চাইবে সেই মোটরে ব্যবহার করা যাবে, সমস্যা নাই। এক কথায় আপনার যে শুধু এই কাপড়ের ব্যবসা না, যে যেভাবে যে ব্যবসা করতে চাবে তার ডেকোরেশন চেঞ্জ হবে, সে ডেকোরেশনের খরচ পড়বে।
এটা
আমাদের গাড়ির দাম ব্যাটারি সহ 1,85,000 টাকা।
1,85,000 টাকা।
ব্যাটারি সহ 1,85,000 টাকা।
তো ভাই আমি একটু জানতে চাচ্ছিলাম যে এই গাড়িটা এক চার্জে কত কিলো রান করবে?
আপনার গাড়ির ভিতরে এই গাড়িটা এক চার্জে আপনার 120 কিলো চলবে, অনায়াসে 120 কিলো চলবে।
120 কিলো চলবে।
জি জি,
আচ্ছা, আর এটার স্পিড কত উঠতে পারে?
এটা স্পিড 45 থেকে 50 স্পিড, এগুলো এরকমই হয়ে থাকে ব্যাটারি চালিত গাড়ি।
হয়ে থাকে। আচ্ছা, মাল কত মাল আমরা লোড দিতে পারবো গাড়িটাই?
এই গাড়িটাতে আপনি 25 মণ, 20 থেকে 25 মণ মালামাল পরিবহন করতে পারবেন।
20 থেকে 25 মণ মালামাল পরিবহন করা যাবে, তাই তো?
জি জি।
তো আসলে গাড়িটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর গাড়ি। তো ভাই আরো একটু বিষয় জানার ছিল, সেটা হচ্ছে গাড়িগুলো আপনাদের কাছে অর্ডার দেওয়ার নিয়ম কি?
আচ্ছা, আমাদের কাছে গাড়ি অর্ডার দেওয়ার নিয়ম, আমাদের আপনার যে অন্য অন্য জায়গায় যে 50% টাকা দিতে হবে সেরকম কোনো অপশন নাই। আমাদের কাছে আপনি 10% টাকা অর্ডার কনফার্ম করলে 20 থেকে 30 হাজার টাকা অর্ডার দিলে আমরা গাড়ি কমপ্লিট করে ফেলবো। কমপ্লিটের পরে আপনার গাড়ি যখন নেবেন তখন আপনার বাকি টাকা দিয়ে গাড়ি নিতে হবে।
গাড়ি নিতে হবে।
সারা বাংলাদেশে আমাদের গাড়ি পৌঁছায় দেওয়ার ব্যবস্থা আছে, আমাদের পরিবহনে আমরা পৌঁছাই দেবো। আপনার নিকটস্থ স্থানে আপনারা যেখানে চাইবেন সেখানে পৌঁছাই দেবো। আমাদের ঠিকানা কুষ্টিয়া জেলা, কবুরহাট বাজার, কুষ্টিয়া শহরের ভিতরে আমাদের কারখানা।
জি জি।
কুষ্টিয়াতে এসে যে কাউকে জিজ্ঞেস করলে আপনার দেখিয়ে দেবে আমাদের কারখানার ঠিকানা।
আচ্ছা, গাড়ি অর্ডার দিলে আপনি কতদিন পরে এটা প্রস্তুত করে দিবেন?
এই গাড়িগুলো যেমন এই গাড়িটা আমরা গাড়ি অনুযায়ী অর্ডার আমরা সময় নিয়ে থাকি। যেমন এই গাড়িটা আমরা সময় নিয়েছিলাম 12 দিন। ইনশাল্লাহ 13 দিনের দিনে আমরা ডেলিভারি দিচ্ছি। 12 দিনের দিনে একদিন পার হয়ে গেছে, কারণ এখন আবহাওয়া খারাপ। তো জি জি জি, তো এরকম আবহাওয়া গাড়ি অনুযায়ী আমাদের সময় নিয়ে থাকে।
যে আসলে বৃষ্টি বাদলের সময় তো।
যেগুলো আমাদের ভ্রাম্যমাণ কাপড়ের যেগুলো দোকান আছে, আর একটা আছে ওইগুলো পিছনেও খোলা, সাইডেও খোলা, ওইটা নিলে আবার ওইটা আমরা 20 দিন সময় নিয়ে থাকি।
জি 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 জি, আসলে গাড়ি অনুযায়ী আপনি সময় নেন, তাই তো?
জি জি জি।
আচ্ছা, আপনাদের গাড়ির ভিতরটা আরেকটু ভালো করে দেখাই।
আচ্ছা, গাড়ির ভেতরটা আমি এটা খুলে দিয়ে, খুলে দিলে এটা যেভাবে এভাবে রাখতে পারবে, এভাবে এভাবে কাপড় চোপড় সব সাজায় রাখতে পারবে, যে কোনো কিছু সে সবকিছু কসমেটিক্স আইটেম মাইটেম যেগুলা খুশি বেচতে পারবে সবকিছুই।
হ্যাঁ, জি জি জি, যা ইচ্ছা। হ্যাঁ, এখানে চাইলে আপনি এক সাইডে দেখা যাচ্ছে গার্মেন্টস আইটেম রাখলেন, এক সাইডে কিন্তু আপনি হ্যাঁ কসমেটিক আইটেমও রাখতে পারবেন।
এর ভিতরে সে যদি একটা সাইড সেপারেট করে ফেললে এটা কসমেটিক আইটেমে রাখে।
এটা কিন্তু একটা ভালো বুদ্ধি। আসলে এই বুদ্ধিটা মাথায় ছিলই না, হয়তো যে এই গাড়িটা নিচ্ছে সে হয়তো পরবর্তীতে দেখা যাচ্ছে।
জি জি, কিংবা উপরে একটা থাক সম্পূর্ণ কসমেটিক দিল, বাদ বাকি সব কাপড়।
জি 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 জি, আসলে গার্মেন্টস আইটেমের সাথে কিন্তু কসমেটিক আইটেমটা ভালো চলে।
জি জি জি, বা যেগুলো গ্রামে গেলে গ্রামে এগুলো চলে ভালো।
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাধারণত এই ধরনের গাড়িগুলো দেখা যাচ্ছে যে গ্রামে যে ব্যবসা করে।
এক কথায় এক গাড়িতে সব রকম ব্যবসা করতে পারবে, যে নিয়ে যায় ভ্রাম্যমান হিসাবে।
জি জি জি,
এক কথায় দোকান, এটা একটা বাড়ির বাড়ির দোকান চলে যাবে।
হ্যাঁ জি, এটা আসলে দোকান, আসলে এটাই ঠিক, আসলে বাড়ির ওপরে দোকান। তো আপনাদেরকে আরো একটা জিনিস দেখাবো, এটা দেখাই আমরা ভিডিও শেষ করব।
আর তারপরে আমি আর একটা কথা বলি, এখানে কাস্টমারকে বলে থাকি যে আমাদের এই গাড়িগুলো কিন্তু আপনার একটা ইজি বাইক, কিন্তু একটা ইজি বাইকের থেকে আমাদের এই গাড়িগুলো 2 ফিট লম্বা, কিন্তু একটা ইজি বাইকের দাম, আপনি একটা ইজি বাইক কিনতে যান ব্যাটারি সহ 2.5 লক্ষ টাকা দাম নেয়, কিন্তু আমাদের কিন্তু খালি গাড়ির দাম ব্যাটারি সহ আমরা কিন্তু নিচ্ছি 1,85,000 টাকা।
জি, 2 ফিট লম্বা,
তাহলে সেই হিসাবে কিন্তু গাড়িও মজবুত, ওর থেকে অনেক দেখতেও বড়, আবার কিন্তু দামেও অনেক কম।
1,85,000 টাকা। জি। তো ভাই গাড়ি মাপে কত আছে যদি একটু জানান।
আমাদের গাড়ির চওড়া আছে 3.75 ফিট, বডিটা চওড়া শুধু, আর গাড়ির বডির লম্বা আছে 6 ফিট, উচ্চতা আছে 4 ফিট,
জি জি জি, 4 ফিট, ঠিক আছে,
রাউন্ড মাউন্ড দিয়ে টোটাল 4.5 ফিট হয়। এক কথায় 4.5 ফিট, 3.75 ফিট, আর লম্বা আছে 6 ফিট, অনেক বড় সাইজ।
6 ফিট। আচ্ছা, আপনাদের
একটা মিনি পিকআপের, মিনি ট্রাকের বডির হাইট হয়, লম্বা হয় 7 ফিট, 1 ফিট কম আছে ওর থেকে।
গাড়ির হেডলাইটটা একটু দেখাই। সুন্দর মানের একটি হেডলাইট ব্যবহার করছে আশিক ভাই। হেডলাইটটা দেখতে পাচ্ছেন, এটা নতুন মডেলের হেডলাইট, বেশ সুন্দর একটি হেডলাইট।
জি জি, হেডলাইটে কয়েকটা গাড়িতে দিচ্ছি, 2-3টা গাড়িতে।
এই হেডলাইটটা মাত্রই মার্কেটে আসছে, এখনো বেশি কেউ এটা আসলে লাগায় নাই। এবং নিচে আরো লাইট রয়েছে, ইন্ডিকেটর লাইট ইত্যাদি যেগুলো হয়। তো আপনারা এই ধরনের গাড়ি অথবা যে কোনো ধরনের গাড়ি তৈরি করতে আপনি সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে MS Aryan এন্টারপ্রাইজে আশিক ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি চলে আসতে পারেন কুষ্টিয়া কবুরহাট বাজার MS Aryan এন্টারপ্রাইজে এসে আপনি ভিজিট করতে পারেন, দেখতে পারেন তাদের প্রতিষ্ঠানটি, তাদের গাড়ির কোয়ালিটিগুলো দেখতে পারেন, দেখে তারপর সিদ্ধান্ত নিতে পারেন যে আপনি এখান থেকে গাড়ি ক্রয় করবেন কিনা। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, খোদা হাফেজ।